আজকের আপনাদের এই ভিডিওটা দেখলে অনেকটাই খরচ বেঁচে যাবেন কবুতর পালনের পাশাপাশি। আপনারা গ্রিড কিনে থাকেন যারা, তাদের জন্য ভিডিওটা। তারা ইটের সুরকি দিবেন, ইটের সুরকি দিবেন, নিজে নিজেই খাবার খাবার খাওয়ার পরে নিজে নিজেই দেখবেন যে ইটের সুরকি খেয়েছে। তো গ্রিডের থেকে অন্য অনেক উন্নত মানের হলো ইটের সুরকি। মানে ইটের সুরকি খালে কবুতরের হজম শক্তি বৃদ্ধি পায়। তো তার জন্য আমি পুরা ঘরে ইটের সুরকি বিছিয়ে রেখেছি। এই দেখেন অনেকটাই খাবার খরচ কমে যায়। তো গ্রিড খাওয়াবেন কবুতরকে, কবুতর সুস্থ সবল থাকবে। আমার আরো অনেক কবুতর আছে, কিন্তু এই কিছু বাসায় চলে গেছে আর কিছু বাইরে চলে গেছে, বাইরে ডাকাডাকি করছে। তো কবুতরকে গ্রিড খাওয়াবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।